আসসালামু আলাইকুম গাইস, আজকে সরাসরি চলে আসছি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোর থাকবে অসাধারণ প্রিন্টের গজ কাপড়, যেগুলো গরমের মধ্যে পরে আরাম পাবেন আপনারা, সেগুলো কাপড় আজকে দেখাবো। ভাইয়ের সাথে একটু কথা বলে নিই।
আসসালামু আলাইকুম। অনেকদিন হলো বলতেছেন ভাই পাতলা জর্জেট দেখান, রসমালাই জর্জেট দেখান, এই জন্য রসমালাই জর্জেট নিয়ে আসলাম আপনাদের জন্য। দামটা আগের থেকেও কম থাকতেছে, কিন্তু দামটা প্রাইস খুব সীমিত, একশো ষাট টাকা গজের মধ্যে পড়তেছে।
মাত্র একশো ষাট টাকা গজে আমরা কাপড় দেখতে যাচ্ছি এখন।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি।
আপনাদের কিন্তু পেজ থেকে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। প্রিন্টগুলো কিন্তু এত সুন্দর প্রিন্ট,
এটা দুইশো টাকা আড়াইশো টাকা গজ বিক্রি করি, কিন্তু অনলাইনের জন্য মাত্র একশো ষাট টাকা গজ। প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
মাত্র একশো ষাট টাকা গজে সাড়ে তিন হাত বরের জর্জেট কাপড় পাচ্ছেন।
রসমালাই জর্জেট। কালারগুলো আপনাদের দেখাবো, কালারগুলো ঠান্ডা মাথা আপনারা দেখবেন। কালার দ্রুতভাবে অর্ডার করবেন, শুধু পাইকারি রেট একশো আশি দুইশো টাকা গজ না, মাত্র একশো ষাট টাকা গজ রসমালাই জর্জেট। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিন্টটা দেখেন চাপানো প্রিন্ট।
এটাতে দোকানে আজকে কাপড় আনতে এটা শেষ হয়ে গেছে, মাত্র সাড়ে চার গজ হয়তো কাপড় হবে এটা, বাদ বাকি সবগুলো থান থানি আছে।
আজকে মাল নামছে, আজকে অবশ্য ভিডিও দিচ্ছে আপনাদের। কাপড়গুলো দেখেন অনেক সুন্দর,
বোরকা হিজাব পরার জন্য এগুলো আরও বেশি ভালো হয়, কেননা এগুলো কাপড় কোনো গরম নাই, এই কাপড়টা পরে কোনো গরমের কোনো আভাস পাবেন না।
রসমালাই জর্জেট অনেক সুন্দর। কাপড়টা দেখেন অনেক সুন্দর, কালারটাও দেখেন অনেক সুন্দর। এটা মিষ্টি কালারের উপরে ছোট প্রিন্ট। আপু বসেন এখানে, কিছু লাগবে? রসমালাই জর্জেটের কালার দেখেন অনেক সুন্দর। এগুলো প্রিন্ট দিয়ে আপনি বোরকা আবায়া টপসের জন্য অনেক সুন্দর কাপড়। আর এগুলো কাপড় কি সফট।
এগুলো দিয়ে কিন্তু অনেক অনেকে শার্টও বানাইতে পারবেন,
চ্যানেলের যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এগুলো থাকছে সাড়ে তিন হাত বহর।
টপস।
এই কালারটা অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। আপনাদের আজকে মাল নিচ্ছে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার নিচ্ছে। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুলের একটা ডিজাইন আছে, সেদিকে আমাদের কোনো ভিডিওতে এডিট করা থাকে না, যা চাইবেন তাই পাবেন।
এত সুন্দর গোলাপ ফুলের যে প্রিন্টটা পাচ্ছি আমরা, এই প্রিন্টটা দিয়ে কিন্তু গাউন মেক করলে কিন্তু যা লাগবে অসাধারণ লাগবে কিন্তু এই প্রিন্টগুলো।
আর এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এগুলো দুইশো আড়াইশো টাকা করে কাপড়, মাত্র পাচ্ছেন একশো ষাট টাকা করে। আর কালার কাপড় দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রিন্টগুলো কিন্তু আমি অনেক সময় জুম করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারবেন প্রিন্টগুলো দেখতে কেমন।
যারা নেবেন অতি দ্রুত হবে স্ক্রিনশট দিবেন। এই যে এই কালারটা আরও বেশি চুম্বক কালার,
এই যে দেখেন একটা প্রিন্টের উপর এমন ভাবে লতাটা বসে আছে, দেখেন অনেক সৌন্দর্য লাগতেছে। প্রিন্টে মনে হয় আনকমন, মনে হয় যে ফুলের পাপড়ি বসে আছে এখানে। দেখেন রসমালাই জর্জেট মাত্র একশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাত বহরে।
আইস প্রিন্ট।
ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা অনেক সুন্দর, মনে হয় যে পাথর বসে আছে এখানে, কচি পাথর। আর আমাদের লাস্ট কালেকশন থাকতেছে, এই প্রিন্টটা অনেক সুন্দর। এরপর আরো নতুন ভিডিও থাকবে।
তো আমরা সরাসরি ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।